হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে চলে এসেছি কুষ্টিয়া জেলার সবচাইতে বড় মেডিকেল কলেজ হাসপাতাল। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের প্রতিচ্ছবি দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে সুসজ্জ তৈরি করা হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাক্তার নিয়োগ করা হচ্ছে। আর এই জায়গাটা প্রথম অবস্থাতে খুব সুন্দর। আর এই যে এই সুন্দর জায়গাটা, আমি এখন কুষ্টিয়াতে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছিলাম এই সুন্দর একটা হাসপাতাল।
মেডিকেল কলেজ হাসপাতালটির প্রকল্প শুরু হয় 2012 সালে, আর এর পর্যাপ্ত ব্যয় ধরা হয় 275 কোটি টাকা। কিন্তু 12 বছর চলে যাওয়ার পরেও কিন্তু এটা পুরোপুরিভাবে চালু করা যায়নি। এটা তার সাথে সাথে এর ব্যয় দাঁড়িয়েছে 700 কোটি টাকা। এরপরে এটা নির্মাণ করা হয়ে গেলেও এটা পুরোপুরিভাবে চালু করা যায়নি। এখনও দাঁড়িয়ে আছে বিভিন্ন বিল্ডিং। লোক সংখ্যা কম থাকার কারণে মানুষজন তেমন একটা চিকিৎসা এখানে পায় না। কিন্তু দেখতে গেলে কুষ্টিয়া জেলায় 250 শয্যার যে হাসপাতাল জেনারেল, সেটাতে প্রচুর পরিমাণে লোক ভুগছে এবং কষ্ট পাচ্ছে। তো এই মেডিকেল কলেজ হাসপাতালটি শুরু করা হয় 30 লক্ষ মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য, কিন্তু এখন পর্যন্ত এই মেডিকেল কলেজ হাসপাতালটি পুরো দমে চালু করা হয়নি। শুধুমাত্র বহির্বিভাগে আউটডোরে রোগী দেখেন এখানে ডাক্তারগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে সাজানো বিল্ডিংগুলো এখনো কিন্তু পড়ে আছে। তো যাই হোক, এই বিল্ডিংগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, জনবহুলবিহীন। আমি কিন্তু এখানে এসেছি এটা দেখানোর জন্য কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে যখন তাদের চিকিৎসা নিশ্চিত করা যাবে। তো যাই হোক, ডিজিটাল আকারে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই জায়গাটা। তো এখানে আসতে আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া মেডিকেলে, মেডিকেল হাসপাতালে। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বিল্ডিং এখানে তৈরি করা হয়েছে সবে সবে। তো খুবই সুন্দর চারিদিকে, এই যে আমি লেকের পাশে দাঁড়িয়ে আছি, একটা ছোট্ট লেক করা হয়েছে, আর চারিপাশে কিন্তু বিল্ডিং তৈরি করা হয়ে গেছে কমপ্লিট, এখনো চালু হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে লোক জনগণ এখানে আসে না, শুধুমাত্র আউটডোরে রুগী দেখা হয়। আর এখানে চিকিৎসা ব্যবস্থা অবশ্যই উন্নয়ন হবে, খুবই সুন্দর। বাংলাদেশ সরকারকে অসংখ্য ধন্যবাদ যে কুষ্টিয়া জেলাতে এমন একটা অত্যাধুনিক হাসপাতাল, সুন্দর মেডিকেলটা তৈরি করার জন্য। আর আমাদের এটা গৌরবের ব্যাপার যে কুষ্টিয়াতে এত বড় একটা মেডিকেল কলেজ তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। এই যে আমার পাশে দেখতে পাচ্ছ যে একটা সুন্দর বিল্ডিং, বিল্ডিংটা খুব সুন্দর, আর চারিদিকে লেকটাও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর তোমাদের জন্য গুড খবর হচ্ছে, যারা কুষ্টিয়া চুয়াডাঙ্গার আশেপাশে জেলাতে যারা আছো তারা অবশ্যই এখানে চিকিৎসা নিতে পারবে, একটা উন্নত মানে চিকিৎসা পাবে। দূর দূরান্তেতে যাওয়া লাগবে না, আমরা রাজশাহী ঢাকাতে আর যাওয়া লাগবে না, আমরা কুষ্টিয়া জেলাতে বসেই কিন্তু মেডিকেলের সেবা পেয়ে থাকবো। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লাগলো। আর তোমাদের ঘুরে ঘুরে দেখাই, চলো মেডিকেল চত্বরটা কি সুন্দর করে তৈরি করা হয়েছে।
মেডিকেল চত্বরে ঢুকতে কিন্তু তোমরা দেখতে পারো একটা সুন্দর দুইতলা মসজিদ আছে, আর এখানে আর একটা বাইরে সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে যেটা তিনতলা আর খুবই সুন্দর। চার নিচে আর একটা তালা আছে, মোট চারতলা একটা মসজিদ, খুবই সুন্দর ডিজিটাল মসজিদ। তো যাই হোক, আবার মেডিকেলের ভেতরে যাই, দেখতে পাচ্ছ একটা সুন্দর মেডিকেল কলেজ তৈরি করা হয়েছে। এখানে কিন্তু ছাত্রছাত্রী লেখাপড়া করবে, মেডিকেল সম্বন্ধে জ্ঞান পাবে এবং বিভিন্ন সেক্টরে তৈরি করা হয়েছে যেখানে মানুষ চিকিৎসা নিবে। তো কুষ্টিয়াতে এত সুন্দর আধুনিক ভাবে তৈরি করা হয়েছে এই মেডিকেল কলেজ হাসপাতাল। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু যারা ছাত্র তারা কিন্তু এখানে থাকবে এবং তার পাশে আছে একটা মসজিদ, যাতে এখানে সকলে ফুটপাত দিয়ে হাঁটতে পারে। একদম ডিজিটাল ভাবে তৈরি করা হয়েছে। চারিদিকে তাকালে সবুজ সবুজ গাছপালা কেবল নির্মাণ করা হয়েছে। কিন্তু 12 বছর কেটে গেলেও এইখানে কিন্তু তেমন একটা মানুষ সুফল ভোগ করতে পারেনি। শুধুমাত্র এখানকার ডাক্তার বা নার্সের অভাবে এটা কিন্তু পুরোপুরিভাবে চালু করা যায়নি। তবে ভবিষ্যতে এটা তৈরি হবে, নির্মাণ হবে, আর এখানে প্রচুর পরিমাণে রোগী সেবা পাবে, এটা আমরা শুধু চাচ্ছি। আর কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে এই মেডিকেল কলেজ হাসপাতালটি যত তাড়াতাড়ি সম্ভব চালু করুক, এটাই তাদের কামনা। তো যাই হোক, এখানে যে পরিমাণের জায়গায় এবং যে অবস্থায়, এতে করে বোঝা যায় যে এখানে প্রচুর পরিমাণ মানুষ চিকিৎসা পাবে এবং তাতে করে অনেক মানুষের উপকার হবে। তো এখানে দেখতে গেলে দেখা যায় যে বিল্ডিংগুলো খুব সুন্দরভাবে ডিজিটাল ভাবে তৈরি করা হয়েছে, একেবারে সুন্দর। বাইরের দেশের যেভাবে তৈরি করা হয় মেডিকেল হাসপাতালগুলো সেইভাবে তৈরি করা হয়েছে। তো ঘুরে ঘুরে দেখতে এখানে প্রচুর পরিমাণে জায়গা, আর এই জায়গাটাতে এত সুন্দরভাবে তৈরি করার জন্য অসংখ্য ধন্যবাদ আবার আমি জানাচ্ছি আমাদের এই বাংলাদেশের সরকারকে। তো যাই হোক, মেডিকেল কলেজ হাসপাতালটি অতি জরুরি দরকার মানুষের সেবায় যাতে নিয়োজিত হতে পারে। আমি বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে যাতে করে এই মেডিকেল কলেজ হাসপাতালটি নির্মাণ করা হয়। সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর ভবন, আর এই ভবনে যেতে হলে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ আর্ট করা আছে। তো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গাছপালাগুলো এখানে লাগানো হয়েছে, সাজানো হয়েছে।
এই জায়গাটা এত পরিমাণের এত খুব সুন্দরভাবে সাজানো গোছানো ও যে আসলে তোমাদের মন ভরে যাবে। আর চারিদিকে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা এই মেডিকেল কলেজ হাসপাতালটি। তো বিকেল টাইমে কিন্তু এখানে পর্যটকের ভিড় হয়ে যায়, যার কারণে এখানে প্রচুর পরিমাণে সুন্দর জায়গা, ফুলের গাছ টাছ দিয়ে সাজানো গোছানো একটা সুন্দর জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরা জানতে পারে, বুঝতে পারে। তো তোমরা যদি কুষ্টিয়াতে এসে থাকো অবশ্যই কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে একবার এসেও ঘুরে যেতে পারো, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর জায়গা। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি রাকিব, আসসালামু আলাইকুম।